তুই এত খারাপ কেন রে টুকুস তুই? দেখুন, আলমারির নিচ দিয়ে টেনে টেনে একটা ট্রাউজারের হচ্ছে ফিতা বের করে ফেলছে। আলমারি কিন্তু লক, ও হচ্ছে বের করে ফেলছে তো ফেলছে, ফেলে এখন সেটা টেনে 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 খেলা করতেছে, অনেকক্ষণ ধরে খেলতেছে। আমি দেখতেছি কি খেলতেছে, কারণ আলমারি যখনই আমি খুলি কোনো কাজে, আর ও টুক করে ঢুকে বসে থাকে, ঢুকে বসে থাকে। দেখা যাচ্ছে আমি বেখেয়ালি কোনো কাজে উপরে তাকে কোনো কাজ করে তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছি। ও যে মল্লুকে থাক, যে স্থানে থাক, সেটা কোনো ফ্যাক্ট না, কিন্তু আলমারি খোলার শব্দটা শুনলে ও হচ্ছে ঢুকে নিচতলায় বসে থাকবে যদি ফাঁকা থাকে। তো বসে তো থাকবে থাকবেই, তারপর আবার আমি না দেখে বন্ধ করে দিলে মেও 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 করবে, শোনা যায় না কোথায়, আমি খুঁজে খুঁজে পাই না। পরে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর দেখবো যে লক করা আলমারি ওর ভিতর আছে। আমি যদি কোনো কারণে বাসা থেকে কোথাও যাওয়ার সময় ড্রেস বের করার সময় ও যদি ঢুকে, তখন কি করব বলুন? এই যে এখন আবার কি দেখছে, ওই এই টুকু।